তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল অনেকক্ষণ আগেই উঠে পড়েছি 6:30টাতে। আর আমার টিফিন বানানো হয়ে গেছে, আর এখন বাজে সকাল 7টা। তো দুষ্টু রানী এই যে রিঙ্কি ঝিঙ্কিকে নিয়ে ঘুমোচ্ছে এখনও তো। আর আমার হয়ে গেছে টিফিন রেডি। এই যে শীতকাল, তাই গাজর মটরশুঁটি দিয়ে বানানো হয়েছে। তো একটা প্যাকিং করে দেবো, দিয়ে ওর সব কিছু বাগিয়ে নেবো। তো চলো। হ্যাঁ। এই যে বেগুনি কালারের, এই যে এইটা ললিপপ খাচ্ছে। এখনও কেউ আসেনি, আজকে আমি বসে আছি এখন একা। আজকে আমি একা বসে আছি, ওকে দেখছি, কারণ দুষ্টুর শরীর খারাপ। কালকে তো 10:30টাতে নিয়ে গেছিলাম, তো আজকে জানি না কতক্ষণ থাকবে, তো দেখা যাক কতক্ষণ থাকে। তো আমি ওই স্কুলে বসে আছি, একেবারে ওকে নিয়ে পরে যাব। তো চলো দেখতে থাকো, আমি এখন বসে বসে টিভিতে দুষ্টুকে দেখি। তো চ। শুন, আর কিন্তু বদমাইশি করা যাবে না। চ, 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 বালি ঢুকে যাবে জুতার ভিতরে, চ। তুই যেটা লিখতে পারবি না, আমি সেটা দেখবো। তুই আগে তাই অ তো লিখতে জানিস, অটা কর, অটা করো। উল্টা দিক থেকে হলো। দেখ, আমি কিন্তু এবারে মারবো, ফেক হচ্ছে কিন্তু। ভালো করে কর, কর। দেখে দেখে অটা কর। এই তো এটা, এটা অ। কি সেজেছো তুমি? গণেশ ঠাকুর? হাতটা ভালো করে সোজা করো। এটা কি গণেশ ঠাকুরের সুর? এ বাবা, এ বাবা। আর বইগুলো যে পড়ে আছে, কখন পড়বে সোনা মোনা আমার চাঁদের কোনা? হ্যাঁ।
কিটা? কিসের চমন? এক সকালে চমন খেতে হয়, রাত্রিবেলাতে চমন খায়?
একটুখানি।
না, 7:30 বাজছে, এবার খাবার দাবার খেয়ে ঘুমাবে। না, চলো।